তোমার ছুটি নীল আকাশে তোমার ছুটি মাঠে তোমার ছুটি থই হারা ওই দিঘির ঘাটে ঘাটে তোমার ছুটি তেঁতুল তলায় গোলা বাড়ির কোণে তোমার ছুটি ঝোপে ঝাড়ে পারুল ডাঙার বনে তোমার ছুটির আশা কাপে কাঁচা ধানের খেতে তোমার ছুটির খুশি নাচি নদীর তরঙ্গেতে আমি তোমার চশমা পড়া বুড়ো ঠাকুরদাদা বিষয় মাকড় সাটার বিষব জালে বাঁধা আমার ছুটি সেজে বেড়ায় তোমার ছুটির সাজে তোমার কণ্ঠে আমার ছুটির মধুর বাসি বাজে আমার ছুটি তোমারই ওই চপল চোখের নাচে তোমার ছুটির মাঝখানেতেই আমার ছুটি আছে তোমার ছুটির খেয়া বেয়ে শরৎ এলো মাঝি শিউলি কানন সাজায় তোমার শুভ্র ছুটির সাজে শিশির হাওয়া শির কখন রাতারাতি হিমালয়ের থেকে আসে তোমার ছুটির সাথী আশ্বিনের এই আলো এলো ফুল ফোটানো ভরে তোমার ছুটির রঙেরঙিন চাদর খানি পড়ে। আমার ঘরে ছুটির বন্যা তোমার লাফে ঝাঁপে কাজকর্ম হিসাব কিতাব থরিয়ে কাঁপে গলা আমার জড়িয়ে ধরো ঝাঁপিয়ে পড়ো কোলে সেই তো আমার অসীম ছুটি প্রাণের তুফান তোলে তোমার ছুটি কে যে জোগায় জানিনি তার রিদ আমার ছুটি যোগাও তুমি ওইখানে মর্জিত।